ছোট্ট ছোট্ট এই পাখির বাচ্চাগুলা হুট করে আমার চোখে পড়ে। এই জবা ফুল গাছটাতেই এদের ছোট্ট সুখের বাসা। তবে আজকে আমি কথা বলবো অন্য একটা পাখি নিয়ে। এই গাছের ডালে ছোট্ট ছোট্ট পাখিগুলা দৌড়াদৌড়ি করতেছে। এই পাখিগুলাকে অনেকেই আমরা হামিংবার্ড বলে মনে করি। ফুলে ফুলে মধু খাওয়া এই পাখিটার বাংলা নাম হয়েছে মৌটুসি, যার ইংরেজি নাম সানবার্ড। ছোট্ট এই পাখিটা একসময় ঢাকায় প্রচুর দেখা যেত। গাছপালা কমে যাওয়া এবং এদের বেঁচে থাকার যে পরিবেশ দরকার সেই সঠিক পরিবেশটা না থাকার কারণে আগের মতো এদেরকে আর এখন দেখা যায় না। মূলত এরা ফুল গাছ থেকে ফুলের মধু খেয়েই বেঁচে থাকে। ছোট্ট ছোট্ট পাখিগুলা দৌড়াদৌড়ি করে গাছের ডাল থেকে ডালে। হাঁটতে হাঁটতে আমি এই হলুদ কালারের ফুল গাছটার দেখা পাই। অনেক বড় এই গাছটায় হলুদ হলুদ ফুল দিয়ে ভরা ছিল, আর এক ঝাঁক পাখি ডাল থেকে ডালে দৌড়াদৌড়ি করে ফুল থেকে ফুলে মধু খাচ্ছিল। ওদের এই দৌড়াদৌড়ি ছোটাছুটির ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। আর আপনারা কারা কারা আগে সানবার্ড দেখেছেন তারাও একটু কমেন্টস করে জানাবেন। পোস্টটা শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।